মাটির গন্ধ প্রাণে ঢোলানো, কৃষকের হাতে চিরঞ্জীবনের ধন। MB ten কৃষি কথা, কৃষি আমাদের সম্মান।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনি সকলকে জানাই এমবি টেন কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। প্রিয় দর্শক, আজকে আমি রয়েছি শেখেরহাট ইউনিয়নে কুতুবকাঠি গ্রামে সন্তোষ মণ্ডল, যিনি একজন প্রাপ্ত প্রাক্তন শিক্ষক, তার একটি শখের খামারে। আজকে আমরা স্যারের কাছ থেকে জানার চেষ্টা করব তার এই শখের খামার আসলে তিনি কিভাবে পরিচালনা করে, লালন পালন, সব বিষয়টা আসলে স্যারের মুখ থেকে শোনার চেষ্টা করব। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি মানিক বিশ্বাস, ক্যামেরা রয়েছে ছোট ভাই রিয়া। স্যার, এমবি টেন কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি আমি ভালো আছি, আর খুবই ভালো আছি সব বিষয়ে।
হ্যাঁ
আমি তো রিটায়ার, তবু আমি এই সব করায় আমি নিজে নিজে খুব আনন্দিত।
তো স্যার, এই যে আপনি একটা শখের খামার গড়ে তুলেছেন, আসলে এই শখের খামারে যে গরুগুলো রয়েছে এগুলা কে লালন পালন করতেছে?
এইখানে একটু সমস্যা, অনেকেই তো এরকম ফার্ম করলে লোকজন, আমি কোনো লোক খাটাই না।
কোন লোকজনের প্রয়োজন?
না, আমার এই সিস্টেম করা, ওই হয়তো মাঠ থেকে কাছ থেকে ঘাসা নিয়ে গিয়েছিল, হ্যাঁ, আর দেওয়া থোয়া খাবারের সিস্টেমটা সব আমার একার উপরে।
সব আপনি নিজের হাতে করতেছেন।
হ্যাঁ, যদি কোনো কোথাও আমি বেড়া বেড়াতে গেলাম, তখন একজনের তাও কাগজে লিখে দিই যে এইভাবে গরুর এটা এতটুকু পানি, এটা এতটুকু খাবার, এভাবে লিখে দিই, ওই দিয়েই ওরা ম্যানেজ করে।
তো আপনার খামারে আসার আসলে এ ধরনের উদ্যোগটা কেন আসলো যে আমি একটা খামার তৈরি করব?
আমাদের আমাদের গ্রামে তো সবচেয়ে বেশি হইলো এটা আমার ছোটবেলা থেকেই, যে আমাদের আতালে দুধ হইলে একটা গাভী থাকলে আমরা খুব খুশি, মানুষকে দিতে পারি বিভিন্ন কাজে। আমার তো এই থেকে আমিও বছর অন্তপক্ষে দুইশো লিটার দুধ বিভিন্ন কাজে দিয়ে দিই, সেটা আমি কোনো টাকাও নেই না। এই ধর্মীয় ব্যাপারে আসছে, এই আশ্রম অনুষ্ঠান, অন্য একটা অনুষ্ঠানে ওই বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি দিয়ে দিই।
মানে ধর্মীয় ধর্মীয় যে অনুষ্ঠানগুলো আপনি যে দুধগুলা দেন এগুলা
না, এটা আমি আর টাকাও নেই না। হ্যাঁ, না, আর আমি তো বিক্রি করি, আমার ব্যবসা আছে না, এটা তো দুধ ডেইলি বিক্রি হয়, বসে দেওয়াই নেই, কিন্তু এইভাবে যেটা আমরা দেই ওরা আমি টাকা নেই না।
মানে ধর্মীয় কাজের জন্য যারা দুধ চায় বা নিতে আসে তাদের কাছ থেকে টাকা নেওয়া হয় না।
হ্যাঁ, আমার অনুষ্ঠানে বাধ্যতামূলক আবার দিতে হয়, পঞ্চাশ কেজি দিয়ে দেবো, বলিয়ে দিই, পঞ্চাশ কেজি রেডি হইলে তারা নিয়ে তারা তাদের ব্যাপার। এই হ্যাঁ, এই হ্যাঁ, এইটাই একটা আনন্দ পাই যে এটা এটা তো অন্য কিছু দিয়া হয় না, এটা একটা
তো এই জন্যই আসলে মানসিক ভাবে খামারটা তৈরি করছেন যে আসলে আমি এইসব কাজের জন্যই ই করব। তো আপনি কটা গরু থেকে শুরু করেছিলেন?
গরু আমি একটা গরু দু হাজার চোদ্দতে একটা গরু কিনি, সেই গরু হ্যাঁ, এই একটা গরু থেকেই আমার একবার অনেক গরু হয়েছিল, আট দশটা হয়েছিল, কিন্তু একটা টাইমে চারটে গরু আর ধরে না, সেই জন্য বিক্রি করি।
দু হাজার চোদ্দ সালে একটা গরু কিনেছিলেন।
আবার এই এবারে তো আবার আমার গতিটা ভালো, মানে এখন আমার আতালে সব বাচ্চাগুলো এই মহিলা বাচ্চা, এত আর বলদ বাচ্চা হলে তো আমি পাঁচ ছয় মাস পরেই বিক্রি করি।
বিক্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ। এবং আমার এখন আমার এই গরু পাঁচটা হইছে, এর একটা বিয়ে আছে, একটা বিয়ে হইছে ধরেন এই আহ পনেরো দিন হয়েছে, আর এটা বিয়ে হবে দুই একদিনের ভিতর, আর এটা বিয়ে হবে দু মাস পরে।
তো এখন কটা রয়েছে? পাঁচটা রয়েছে।
এই তিনটে এবার গাভীতে দুধ দেবে।
আচ্ছা, আপনি এই যে শখের গরুগুলা নিজ হাতে লালন পালন করতেছেন, আসলে ফ্যামিলির যারা রয়েছে তারা আপনার বয়স বেড়েছে এর জন্য নিষেধাজ্ঞা দেয় কিনা যে না এগুলা করার প্রয়োজন নাই,
না না, ওরকম একটু আসলেও সমস্যা কি, এই নিজের শারীরিক পরিশ্রম করলে আমার তো স্বাস্থ্য ভালো থাকে। আমার এটা শুধু রাখার ওইটাই যে নিজে একটু আমি শারীরিক পরিশ্রম করা পড়ে, আমি তো বসে থাকবো, মোবাইল দেখবো, কিচ্ছু করা হবে না। এটার পাশে সকালে এক ঘন্টা, বিকেলে এক ঘন্টা, এতে যে সমস্ত দিন এর কাজ নাই। হ্যাঁ, স্নান করানোর সময় মাত্র আধা ঘন্টার মধ্যে স্নান হয়ে যায়।
এরকম কাজ নেই,
হ্যাঁ, তো একদিন অন্তর বা দুই দিন অন্তর করি। আর গরুর খাবার দেয় সকালে এক ঘন্টা, বিকেল এক ঘন্টা, এর বেশি আমার সময় লাগে। এই দুবারই খাবার দিই, এছাড়া আর আর কোনো কাজ না।
তো আর কোনো কাজ নেই। তো এর জন্য মানে নিজেকে সুস্থ রাখা এবং মানুষের জনকল্যাণমূলকও কিছু কাজ হয়, যে দুধটা আপনি আহ ধর্মীয় কাজে দুধ দেন,
হ্যাঁ, এই আমি মনে করি একটা হ্যাঁ হ্যাঁ কাজ হয়। আর এই হয় এই হ্যাঁ, এটা আমার মনে করেন আমার কাছেই যদি বাড়ির উপর একটা অনুষ্ঠান হয়, সে যায় তো বলার আগে আমার দিয়ে দিতে হয়, ওটাই তো টাকা নেই আবার
ওটা টাকা নেওয়া যাবে না, মানে মানসিক তৃপ্তির জন্য ওই আসলে এই খামারটা গড়ে তোলা।
এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর নিজেরা দুধ ব্যবহার করি, আত্মীয় স্বজন বাড়িতে দেই, এই যে একটা আর আমার ব্যবসা তো এটাই, ব্যবসা নাই এমন না, এটা কিন্তু আমার ব্যবসা হয়।
ব্যবসাও হয়,
হ্যাঁ, লস নাই, ব্যবসায়ী।
ব্যবসায়ী হয়, মানে লাভের অংশও রয়েছে, আপনি আপনার মনের বাসনাটাও পূরণ হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দুধ থেকে দুধ থেকে যে টাকাটা আসে হেতেই গরুর খাবার হইয়াও কিছু টাকা ডাইনে থাকে, আর বাচ্চাগুলো তো উপরন্তু থাকেই যায়। হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাগুলো তো থাকে। আচ্ছা, আপনার এখন যে গাভীগুলো রয়েছে এগুলো কতটুকু করে দুধ দিচ্ছে আপনি?
এ প্রত্যেকটাই পনেরো কেজি লেভেল।
পনেরো লেভেল, প্রতিটাই পনেরো করে দিচ্ছে।
হ্যাঁ, পনেরো কেজি, হ্যাঁ পনেরো কেজি। হ্যাঁ
হ্যাঁ, তো এই দুধগুলা কি আপনি প্রতিনিয়ত আর তো বাইরে দিতে হয় না, এগুলো তো বাজারজাত করে
হ্যাঁ, ও না, এটা এটা ওই লোক আছে, ঘোষ আছে, সকালে একবার দই দেয়, আবার রাত্র আটটার দিকে বা সাতটার দিকে দোয়াবে, ও দুধ করে দিয়ে দিই, ওই সব নিয়ে যায়। আমার কত এক কেজি দুধ ডেইলি ঘরে লাগে, আর কত বিক্রি।
বিক্রি হয়। কত টাকা করে সেল করতেছে?
আমার দাম কম, পঞ্চান্ন টাকা। হ্যাঁ, তাতেও আমার সমস্যা হয় না।
পঞ্চান্ন টাকা করে দিচ্ছে।
ও খাটনি আছে না বাজারে নিয়ে বিক্রি করা।
হ্যাঁ, মানে পঞ্চান্ন করে আপনাকে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেঁটে
অন্য অন্য খামারে তো দুধ প্রায় পঁয়ষট্টি সত্তর টাকা দিচ্ছে।
বাজারে যে নিজেরা অনেক সময় অনেক টাকা বিক্রি করে, ওটা তো আর আমাদের সম্ভব না, আমরা এই বাড়ি নিয়ে
আহ তো এরপরে কি মানে আপনি যদি বয়স দীর্ঘ মানে একটু আরো একটু বাইরে যায়, সেই ক্ষেত্রে আপনি খামারটা কিভাবে পরিচালনা করবেন?
না, এখন সিস্টেম হইলো এখন তো গরু কম, গরু যদি দশটা হয় সেটা আমার একার পক্ষে সম্ভব হবে না।
সম্ভব হবে না,
এখন তো এই কয়টা গরুতে আমার এক ঘন্টা লাগে, দশটা গরু হইলে সে জায়গায় অন্তপক্ষে দেড় দুই ঘন্টা লাগবে, ওটা তো সম্ভব না। মানে যে কোনো লেবার দিয়ে কাজ করাইতে হবে, তার তারও আবার পারিশ্রমিক দেওয়ার মতো আমার ব্যবসাও হবে।
করাইতে হবে। আচ্ছা, তো মানে
ব্যবসা ব্যাপার হচ্ছে আমাদের দেশে ছোট বড় সমস্ত কাজেই ব্যবসা আছে। অনেকে বলি এটাই ব্যবসা নেই, কিন্তু ব্যবসাটা ঠিকভাবে করতে হবে এবং ঠিকভাবে ধরাই নিতে হবে এবং ধৈর্য ধরতে হবে।
পরিচালনা করতে হবে। তো
বিভিন্ন সমস্যা হয়, একটা গরু অ্যাক্সিডেন্ট করতে পারে, এটা হইতে পারে, ওটাও আমার জীবনে হয়েছে কয়টা, ও তো কোনো ব্যাপার না, আবার আমার হয়েছে না। এই যে এখন আমার এই তিন বছরই কত গরু হয়ে গেছে,
তো এর মানে যদি আপনি বয়স বাড়ে তখনও আপনি এই খামারটা অবশ্যই চালিয়ে নেবেন, তবে লোক মারফত
তখন হয় না। আমি আমার এই দুইটা জিনিস, ফার্ম আর ওই বাগানটা, ফুলের বাগানটা, এই দুইটা আমি ওই আপনি জিনিসে দেখতে চান।
যতদিন পৃথিবীতে রয়েছে ততদিন করে যাবেন,
হ্যাঁ, এ টাকা পয়সা, আর টাকা পয়সা তো আমার সমস্যা নাই, আমি খাইয়ে পড়িয়ে মোটামুটি।
ভালোই আছেন, এটা শখের জন্য করতেছেন।
হ্যাঁ, এতে আমার কোনো আর্থিক কোনো কোনো ঘাটতির মধ্যে আমি নাই, তবু এটা করি, এটা আমার ব্যবসা।
তো ধন্যবাদ স্যার আপনাকে, আপনার অনেক মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। প্রিয় দর্শক, শুনলেন স্যারের বক্তব্য। আসলে মন এবং শরীরকে ভালো রাখার জন্যই এ ধরনের একটা শখের খামার স্যার গড়ে তুলেছেন এবং বলেছেন উনি যত বছর পৃথিবীতে বেঁচে থাকবেন এই শখের খামার এবং তার ফুল গাছ এটা কিন্তু তিনি করে যাবেন। তো প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সাথে যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন। আর আপনারা নিজেরাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আজ এ পর্যন্ত।